নমস্কার, Nayan Kitchen এ চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। রেসিপিটা হলো মুলোর বড়া ভাজা। তো এখন মূলোর সিজন, মূলো এখন বাজারে খুব পাওয়াই যায়। তো মূলোটা কিভাবে বানাচ্ছে দেখতে থাকুন। এখন সিজনের সময় এগুলো ভালোই লাগে, নতুন নতুন রেসিপি। তো মূলোটা আমি কেটে পরিষ্কার করে ধুয়ে নেব। তো মূলোটাকে কেটে পরিষ্কার করে ধুয়ে ঘষনি দিয়ে ঘষে নিয়েছি। দেখুন এরকমভাবে ঘষে জলটাকে চেপে ফেলে দিয়েছি। তো এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, এখানে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, এখানে আমি দিয়ে দিচ্ছি কিছুটা কাঁচা লঙ্কা। তো নিরামিষের দিনে এটা খুব ভালোই লাগে বানাতে, কারণ নিরামিষের দিনে খাওয়ার কি বানাবো কি বানাবো আমরা ভাবতে থাকি। তো এরকম ছোটোখাটো একটা রেসিপি, বেশ সহজ রেসিপি বানিয়ে নিতে পারেন ঘরে ঝটপট। তো এখানে আমি দিয়ে দিচ্ছি একটু ময়দা। আপনারা চাইলে এখানে বেসন দিতে পারেন, কর্নফ্লাওয়ার দিতে পারেন, চালের গুঁড়োও দিতে পারেন। তো আমি এখানে ময়দা দিয়েছি। এখানে আমি দিয়ে দিচ্ছি খুব অল্প পরিমাণে সাদা তেল, এটা মুচমুচে ভাজা হওয়ার জন্য। এখন আমি এটা খুব ভালো করে মেখে নেব। তো এটা মাখানো কমপ্লিট, এরকমভাবে মেখে নিতে হবে। দেখুন জলটাকে চেপে ফেলাতে জল জল ভাবটাও নেই, এরকম বেশ খুব নরমও না খুব শক্তও না, এরকমভাবে মাখতে হবে। ফ্রাই প্যানটা গরম হয়ে গেছে, তো এখানে আরও কিছুটা সাদা তেল দিয়ে দিচ্ছি। এখানে কিছুটা তেল ছিল আমার, ওখানে তেলটাও গরম হয়ে গেছে। তো এখানে আমি এটা হাতের সাহায্যে খুব ছোট ছোট করে এরকমভাবে শেপে নিয়ে আসব। দেখুন, তারপরে এটা আমি আস্তে আস্তে তেলের মধ্যে এরকমভাবে দিয়ে ভেজে নেব। তেলটা গরম হওয়ার পরে কমিয়ে দেবেন, তা না হলে পুড়ে যাবে, ভিতরটা কাঁচা থেকে যাবে। গ্যাসটা কমিয়ে ভাজলে ভাজাটা ঠিকঠাক ভাজা হবে।
ফ্রাই প্যানটায় ছড়ানো জায়গা হলে একসঙ্গে অনেকটাই ভাজা যায়। কড়াইতে ভাজলে খুব বেশি কিন্তু দেওয়া যায় না। একসঙ্গে অনেকগুলোই দিয়েছি, একসঙ্গেই ভাজা হয়ে যাবে। এখানে ভাজাটা হয়ে গেছে, তো ভাজাগুলো নামিয়ে নেব। তো সাইড করে রেখে দিচ্ছি তেল ঝরানোর জন্য। তো একটা প্লেটের মধ্যে টিস্যু নিয়েছি যাতে তেলটা টেনে যায়। আর এগুলো নামিয়ে নিয়েছি, হয়ে গেছে। তো গরম গরম ভাজা পরিবেশন করার জন্য আমি এখানে রেডি করে নিয়েছি। এখানে নিয়েছি কাঁচা লঙ্কা, বেশ গরম ভাতের সঙ্গে যে কোনো ডালের পাতে পরিবেশন করুন আর খেয়ে দেখুন, দারুণ খেতে, খুবই টেস্টি আর খুব সহজ রেসিপি। আপনারাও বাড়িতে বানান, খেয়ে দেখুন, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করুন। আর নিরামিষের দিনে তো কোনো কথাই হবে না, মুগ ডাল আর মুলোর বড়া ভাজা দারুণ লাগে খেতে।
এগুলো কিন্তু বাচ্চারা খেতে চায় না মূলো, কিন্তু এরকমভাবে যদি দেওয়া হয় ভালোবেসে খেয়ে নেবে সবাই, বুঝতেই পারবে না কিসের। চলে যাচ্ছি পরের ভিডিওয়। টাটা। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন।